সকলকে নমস্কার, FARMER SK চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটি সকলের জন্য নয়, যাদের আলু গাছের পাতা কুঁকড়ে গেছে বা গাছ খুঁটে হয়ে গেছে, পাতা ভালোভাবে মিলছে না, তাদের জন্য আজকে স্পেশাল ভিডিও। এছাড়া যাদের গাছ প্রথমে ভালো ছিল, দুটো একটা সেচ দেওয়ার পর কী হয়েছে পরবর্তীকালে আবার পাতা কুঁকড়ে যাচ্ছে, তারাও ভিডিওটি দেখবেন। বর্তমানে আলু গাছের পাতা কুঁকড়ানো রোগ আর গাছ সরু হয়ে থাকা বা পাতা ভালোভাবে না মেলা একটা বড় সমস্যা দেখা দিচ্ছে। মাত্র 50 টাকা খরচ করুন আর তিনখানা ওষুধ একসাথে মিশিয়ে প্রয়োগ করলেই এই রোগটা পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের এই চ্যানেলে চাষ বিষয়ক যে কোনো কমেন্ট করবেন, অবশ্যই রিপ্লাই পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি। আর এই যে ওষুধ, তিনখানা ওষুধ প্রয়োগ করবেন, তা আপনারা যে কোনো আলুতে প্রয়োগ করতে পারবেন, কোনো আলুতে কোনো বাধা নিষেধ নেই। প্রথমে জেনে নিন যে আলু গাছের পাতা কুঁকড়ানো রোগ হয় কেন। এই রোগ হয় দুটো কারণে, এক হচ্ছে বীজবাহিত কারণে হতে পারে, আর একটা হচ্ছে খাবারের অভাবে হতে পারে। আলু বীজের মধ্যে বিভিন্ন সময় কি হয় যে ব্যাকটেরিয়া আর ভাইরাস থাকে, আর সেই বীজ থেকে যখন চারা গাছ বেরোয় সেই গাছ তো কুটে হবেই আর পাতা তো কুঁকড়ে থাকবেই, কারণ তার মধ্যে ব্যাকটেরিয়া ও ভাইরাসের বাসা বেঁধে আছে। আর দ্বিতীয় ক্ষেত্রে কি হয়, কিছু কিছু আলু গাছের যখন চারা বের হয় তার শিকড় যদি কম হয়, সে কী করে মাটি থেকে ঠিক খাবার নিতে পারে না, ফলে কী হয় গাছ সরু হয়ে থাকে এবং পাতা কুঁকড়ে যেতে পারে। যাই হোক, সেটা বীজবাহিত কারণেই হোক বা হচ্ছে খাবারের অভাবে হোক, সেটা ঠিক হবে আর তার পুরোপুরি সমাধান হবে এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যদি আলু গাছের পাতা কুঁকড়ে থাকে আপনি কি ব্যবহার করবেন সেটা জেনে নিন। প্রথমেই বলে দিয়েছি যে তিনখানা ওষুধকে একই সাথে একই ড্রামে মিশিয়ে স্প্রে করতে হবে, তাহলে আপনি ভালো রেজাল্ট পাবেন। প্রথমে নেবেন একটি হচ্ছে সেনজিন্টা কোম্পানির একতারা। যদি একতারা না পান আপনি যে কোনো কোম্পানির থাইমেথাসকাম একটা 5 গ্রামের পাতা নেবেন, তার সাথে মেশাবেন 50 গ্রাম কোসাবের ডিএফ। যদি কোসাবের ডিএফ না পান তাহলে আপনি যে কোনো কোম্পানির 80% সালফার স্প্রে সালফার নেবেন, তার সাথে মেশাবেন হচ্ছে হিউমিক অ্যাসিডের একটা 10 গ্রামের পাতা। ঠিক আছে, এই তিনখানা প্রোডাক্টকে হচ্ছে একই সাথে একই ড্রামে মিশিয়ে দেবেন। তারপরে ভালোভাবে হচ্ছে আলু গাছের উপর ভিজিয়ে ভিজিয়ে স্প্রে করে দেবেন। তারপরে আপনি কি করবেন, আলু জমিটাকে ভালোভাবে সেচ দেবেন। এর ঠিক 7 দিন পর এই জিনিসটাই একবার রিপিট করবেন, অর্থাৎ আর একবার দেবেন এটা 7 দিন পর, তাহলে আপনি বাম্পার রেজাল্ট পাবেন। ঠিক আছে, আর এর খরচ কত হয়, একতারা বা থাইমেথাস গ্রামের পাতার দাম হচ্ছে 15 টাকা, আর হচ্ছে 50 গ্রাম সালফারের দাম হচ্ছে 10 টাকা, আর একটা হিউমিক অ্যাসিডের পাতার দাম 20 থেকে 25 টাকা, অর্থাৎ যোগ করলে হয় 50 থেকে 60 টাকার মধ্যে হবে, এর বেশি পড়বে না। যদি আলু গাছের পাতা কুঁকড়ে থাকে তাহলে আপনি কখন এটা ব্যবহার করবেন সেটা জেনে নিন।
আলু গাছের পাতা কোঁকড়ানো থাকলে যতটা পারবেন আলু গাছের কম বয়সে স্প্রে করার চেষ্টা করবেন, অর্থাৎ আলু গাছ ছোটো থাকা অবস্থায় স্প্রে করবেন। সেটা 25 থেকে 45 দিনের মধ্যে হলে খুব ভালো রেজাল্ট পাবেন। আলু গাছের বয়স বেশি হয়ে গেলে এটা ভালো রেজাল্ট দেয় না। আলু গাছের কম বয়সে যদি আপনি স্প্রে করেন আপনার আলু গাছটাও ঠিক হয়ে যাবে এবং আলু গাছের অর্থাৎ আলু গাছের গুটি বা টিউবারও ভালো আসবে। সেখানে আপনি ভালো ফলও পাবেন এবং আলু গাছের ফলনও ভালো হবে। আর আপনারা এটা সকালের দিকে স্প্রে করবেন আর গাছকে পুরোপুরিভাবে ভিজিয়ে ভিজিয়ে স্প্রে করবেন আর জমিতে ভালোভাবে জলের সেচ দেবেন, তবেই আপনারা ভালো কাজ পাবেন। সকলকে ধন্যবাদ এবং সকলে ভালো থাকবেন।